আপনি কি জানেন সময়ের শূন্যরেখা কোন দেশে অবস্থিত? কোন পাখি ডিম পাড়ে কিন্তু স্তন্যপায়ী? কি খেলে রক্তচাপ বেড়ে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন প্রশ্নগুলো জেনে নিই। সময়ের শূন্যরেখা কোন দেশে অবস্থিত? ক যুক্তরাজ্য, খ যুক্তরাষ্ট্র, গ ইতালি, ঘ নরওয়ে। সঠিক উত্তর হলো ক যুক্তরাজ্য। কি খেলে রক্তচাপ বাড়ে? ক লবণ, খ পানি, গ মধু, ঘ পেয়ারা। সঠিক উত্তর হলো ক লবণ। কোন পাখি ডিম পাড়ে কিন্তু স্তন্যপায়ী? ক কিউই, খ প্লাটিপাস, গ বাদুড়, ঘ সারস। সঠিক উত্তর হলো খ প্লাটিপাস। কি বেশি বেশি পান করলে ত্বক উজ্জ্বল হয়? ক দুধ, খ শরবত, গ পানি, ঘ আখের রস। সঠিক উত্তর হলো গ পানি। শরীরের কোন অংশ কাটলে ব্যথা লাগে না? ক হাত, খ নাক, গ নখ, ঘ জিহ্বা। সঠিক উত্তর হলো গ নখ। কোন সাগরে মানুষ ডুবে না? ক ডেড সি, খ ব্ল্যাক সি, গ রেড সি, ঘ ইয়েলো সি।
সঠিক উত্তর হলো ক ডেড সি। পৃথিবীতে কোন ধর্মের লোক বেশি? ইসলাম ধর্ম, খ হিন্দু ধর্ম, গ খ্রিস্টান ধর্ম, ঘ বৌদ্ধ ধর্ম। সঠিক উত্তর হলো গ খ্রিস্টান ধর্ম। ঘাসফড়িংয়ের চোখ কয়টি? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। সঠিক উত্তর হলো ঘ পাঁচটি।